গ্রিসে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহে উদযাপন। বিপুল উদ্দীপনা ও উদযাপনের মধ্যে দিয়ে গ্রিসে বিশ্বের শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহে 2024 উদযাপন করা হয়েছে। প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অধিকার প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার 7ই অক্টোবর স্থানীয় সময় বিকেল এথেন্সে বাংলাদেশ দূতাবাসে প্রবাসী বাংলাদেশি শিশুদের অংশগ্রহণে এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। শুরুতেই রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার বাণী পাঠ করেন গ্রিসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাহিদা রহমান সুমনা। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টার বাণী পাঠ করেন কাউন্সিলর শ্রম বিশ্বজিৎ কুমার পাল। প্রথম সচিব রাবেয়া বেগমের সঞ্চালনায় দোয়েল একাডেমির সংগঠনের সহায়তায় আয়োজিত সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয় প্রবাসী শিশু কিশোর শিক্ষার্থীরা। শিশুদের প্রতিভা ও সৃজনশীলতাকে তুলে ধরতে অনুষ্ঠান পরিবেশিত হয় সঙ্গীত, নৃত্য ও কবিতা আবৃত্তি। শিশুরা তাদের নিজস্ব কণ্ঠে গান গেয়ে কবিতা আবৃত্তি করে এবং মানসমুগ্ধকর নৃত্য পরিবেশন করে সবার মন জয় করে নেয়। গ্রিসে বেড়ে ওঠা স্নেহার পরিবেশনায় আমরা সবাই রাজা গান দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপরে একে একে মাহিরা, মাদিনা, শিহরিন, ইরা, রাজ, ফারিয়া, ইদ্রাক, রাব্বি, সাদিয়া, সিয়ামসহ অন্যান্য শিশুরা কবিতা ও গান পরিবেশন করেন। গ্রিসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের নাহিদা রহমান সুমনা সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন বলেন, আজকের শিশু কিশোরেরা আমাদের ভবিষ্যৎ এবং তাদের অধিকার রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। রাষ্ট্রদূত শিশুদের মেধা ও প্রতিভার বিকাশ পরিবার, সমাজ ও শিক্ষকদের অবদানের কথা উল্লেখ করেন এবং বিশ্ব শিশু দিবসের এবারের প্রতিপাদ্য প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অধিকার নিয়ে গুরুত্বারোপ করেন। তিনি প্রবাসী শিশুদের সাফল্য কামনা করেন এবং ভবিষ্যতে তাদের আরও বড় সাফল্যের আশা প্রকাশ করেন।